যাদের কষ্টের টাকায় মা বাবা ভাই বোনকে একটা ভালো ম্যাট্রেস উপহার দিতে চান, তাদের আমি সবসময় বলবো আপনার সোয়ানের ম্যাট্রেসটা নেবেন। সোয়ান এমন একটা কোম্পানি যে এটা ব্র্যান্ড কোম্পানি, তো এটা কোনো সময় প্রতারণা করবে না। এদের 100টা মাল তৈরি করলে 100টাই এক কোয়ালিটি হবে।
ভাই এগুলো কি ভাঁজ করা যায় ম্যাট্রেসগুলো?
এটা পুরাই বাঁকা করতে পারবেন, বাস ধরে দাও এদিকে, এই দেখেন, এই যে পুরা আপনার ভাঙার তো কোনো সুযোগ নেই।
আচ্ছা, অনেক সময় অভিযোগ করে যে এগুলো ভেঙে যায় বা এমন কিছু।
এগুলো আবার ছেড়ে দেবেন জায়গায়। ওয়েট হয়ে থাকে 55 থেকে 60 কেজি, 55-60 কেজি।
55-60 কেজি।
এগুলো মনে করেন যে অনেক হেভি ম্যাট্রেস।
আচ্ছা, হুম হুম
মানে এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার খাট যতদিন, আপনার যতদিন ইচ্ছা ম্যাট্রেস ততদিন।
ম্যাট্রেস ততদিন।
এগুলা
আচ্ছা, চাইলে কিন্তু এটার কালার চেঞ্জ করে এই যে লাল কালার নিতে পারেন, তারপর হচ্ছে মেরুন কালার নিতে পারেন, সবুজ কালার নিতে পারেন, সাদা কালার নিতে পারেন, অর্থাৎ বিভিন্ন কালার আছে। আপনার ম্যাট্রেসটা আগে চুজ করবেন, তারপরে কিন্তু কালার চেঞ্জ করে নিতে পারবেন।
যে কোনো কোয়ালিটি যে কোনো কালার দিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
সাইডে আমি একটু পাড়ায় দেখাই, এই ম্যাট্রেসটা দুইটা সাইডে নরম।
সো যারা একেবারে নরম তুলতুলে ম্যাট্রেস চান তাদের জন্যই কিন্তু এই ম্যাট্রেসটা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এগুলো 8 ইঞ্চি উচ্চতা হবে। এই ম্যাট্রেসগুলো অনেক আরামদায়ক। আমি একটু উপরে উঠে দেখাই, দেখেন আমি কিন্তু অনেক মোটা, তারপর আমি কিন্তু উঠছি।
দেখেন,
দেখেন এটা কিন্তু লংজিভিটিও ভালো।
আর স্প্রিং করবে।
এই ম্যাট্রেসগুলো স্প্রিং করবে। এগুলো হচ্ছে আপনার বনেল স্প্রিং, যারা 5 স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য আছে এই স্প্রিংগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সোয়ানের ব্রাঞ্চ শপে। দর্শক, এখানে কিন্তু সোয়ানের সব রকমের কোয়ালিটিগুলো পাবেন, আর এই ম্যাট্রেসগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসে এবং অথেন্টিক ম্যাট্রেসটাই পাবেন। তো সব কিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি রাজীব ভাই। তো রাজীব ভাই, আজকে তো সোয়ানের ম্যাট্রেসই দেখছি, তো সোয়ানের কতগুলো কোয়ালিটি হয়
শুধু সোয়ানের ম্যাট্রেসটা দেখাবো ভাই। কোয়ালিটি আছে বেশ কয়েকটা, 5-6টা কোয়ালিটি আছে। আগে বলে দেই আপনি মানে অরিজিনাল ম্যাট্রেসটা কীভাবে চিনবেন অথবা কীভাবে দেখে কিনবেন।
চিনবেন? আচ্ছা
সবচেয়ে বড় কথা হচ্ছে যারা সোয়ানের ডিলার, প্রত্যেকটা ডিলারের দোকানের উপর আছে বড় সোয়ানের সাইনবোর্ড থাকে, এটা দেখবেন সবার আগে।
আচ্ছা,
এরপরে আপনার কিন্তু ম্যাট্রেস যখন কিনতে যায় আমরা কি সবার আগে কিন্তু কাপড় দেখি যে কোন কাপড়ের কালারটা কেমন। আসলে সোয়ানের কাপড় দেখে আপনি ম্যাট্রেস চিনতে পারবেন। সোয়ানের কাপড়ের সবচেয়ে বড় কথা হলো সোয়ান লেখা থাকে। এরপরে যেটা দেখবেন এটা কোন কোয়ালিটি, কোয়ালিটি কিভাবে বুঝবেন, দেখেন এখানে একটা স্টিকার একেবারে সম্পূর্ণ সেলাই করে লাগা আছে। এটা আসলে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক। স্ট্যান্ডার্ড অর্থোপেডিক এভাবে করে সেলাই করে লাগানো থাকবে স্টিকারটা। এরপরে যে টেপগুলো আছে পাশের, এটা কিন্তু আপনার সোয়ানের লোগো সম্বলিত টেপ। এরপর যে সোয়ানের ম্যাট্রেসের উপর একটা পোস্টার দেওয়া আছে, এই পোস্টারে কিন্তু একটা অপশন আছে যেটা হলো আপনার বারকোড রিডার দেওয়া আছে, আপনি রিড করতে পারবেন জিনিস অরিজিনাল কিনা।
ওকে ওকে,
দেখেন আমি একটা একটু রিড করে দেখাই দিই কিভাবে দেখবেন। এইভাবে করে রিড করলে সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে, ওয়েবসাইটে চলে গেছে।
সোয়ানের ওয়েবসাইটে কিন্তু চলে যাবে।
জি। এরপর দেখেন এদিকে সোয়ানের একটা ছোট একটা ট্যাগ দেওয়া আছে, যেটাও আপনার সোয়ানের লোগো সম্বলিত। এগুলো আপনি বাহ্যিকভাবে দেখে কিনতে পারবেন। এখন আমি যে ম্যাট্রেসটার উপর দাঁড়ায় আছি এটা কোন কোয়ালিটি? এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড।
কোন কোয়ালিটি?
সোয়ান স্ট্যান্ডার্ড হচ্ছে সোয়ানের মিডিয়াম কোয়ালিটি। যেহেতু সোয়ানের ককশিট অথবা কম দামি যেসব র মেটেরিয়ালস এগুলো প্রোডাক্ট হয় না, সেহেতু সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটির লংজিভিটি ভালো হবে।
আচ্ছা
এটা হচ্ছে হলো আপনার সোয়ানের স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ডটা হলো আপনার সলিড পিও ফোম যেটা। তবে সোয়ানের পি ফোম এইগুলোর কোয়ালিটি কিন্তু অনেক উন্নত মানের। সোয়ানের এই স্ট্যান্ডার্ড এই ম্যাট্রেসগুলো কিন্তু আপনার মিডিয়াম সফট, অনেক সফট না অনেক হার্ডও না, দুইটা সাইড একই রকম। 6 বাই 7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়বে হলো আপনার ৮,৫০০।
আচ্ছা,
5 বাই 7-এর দাম পড়বে ৭,৫০০। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। জি, বড় সাইজ।
তার 6 বাই 7 হচ্ছে এইরকম বড় সাইজটা।
জি, এছাড়া ভাই আপনারা অনেকে আছে যে ভাই আমি কাস্টমাইজ করে নিতে পারবো কিনা, আপনি যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। বাংলাদেশের খাটের প্রেক্ষাপটে যেহেতু 4 ইঞ্চি স্ট্যান্ডার্ড, সেহেতু আমরা মোটার ক্ষেত্রে যেটা থিকনেস যেটা, এটা কিন্তু আমরা 4 ইঞ্চির প্রাইসটাই শো করি।
এই ক্ষেত্রে আপনি 6 ইঞ্চি 8 ইঞ্চি চাইলে পরে আপনি অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস বাড়বে।
তো দর্শক, এতক্ষণ যে ম্যাট্রেসটা দেখালাম এটা কিন্তু পিঙ্ক কালার, কিন্তু আপনার চাইলে কিন্তু এটার কালার চেঞ্জ করে এই যে লাল কালার নিতে পারেন, তারপর হচ্ছে মেরুন কালার নিতে পারেন, সবুজ কালার নিতে পারেন, সাদা কালার নিতে পারেন, অর্থাৎ বিভিন্ন কালার আছে। আপনার ম্যাট্রেসটা আগে চুজ করবেন, কোয়ালিটিটা আর কি, তারপরে কিন্তু কালার চেঞ্জ করে নিতে পারবেন।
যে কোনো কোয়ালিটি যে কোনো কালার দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এরপর
জি, এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে হলো আপনার সোয়ানের কমফোর্ট ম্যাট্রেস।
আচ্ছা
দেখেন এদিকে লেখা আছে কমফোর্ট অর্থোপেডিক। কমফোর্ট অর্থ যেটা, এটা হলো আসলে কি 2 in 1 mattress, এক সাইডে শক্ত এক সাইডে নরম, একের ভিতর দুই।
আচ্ছা, একের ভিতরে দুই।
জি, এই যে ম্যাট্রেসটার পর আমি দাঁড়ায় আছি, এটা এই সাইডটা কিন্তু নরম, এটা কিন্তু আপনি উল্টাইলে আবার বেশ শক্ত হবে, একটু
আচ্ছা, হুম হুম, শক্ত হবে। ওকে, তো দর্শক আমরা একটু উল্টায় দেখাচ্ছি, দেখেন এই পাশে নরম ছিল, এই পাশে শক্ত, অর্থাৎ একটা ম্যাট্রেস নিলে কিন্তু আপনার দুইটার কাজ হয়ে যাচ্ছে।
শক্ত, দুইটার কাজ হবে। জি, এই ক্ষেত্রে যাদের ব্যাকবোনের সমস্যা আছে তারা একটু শক্ত যেটা আছে এটা ব্যবহার করতে পারেন, নর্মালি কেউ ব্যবহার করলে একটু সফটটা ব্যবহার করতে পারেন। তবে এটা সফটের পরিমাণও অনেক বেশি না, আবার হার্ডের পরিমাণও অনেক বেশি না।
তো রাজীব ভাই, এটার প্রাইস কেমন হবে?
6 বাই 7, 6 যে বড়টার দাম পড়বে হলো আপনার 10,500, 5 বাই 7-এর দাম পড়বে 9,500, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এই যে বড়টা।
এরপরে ভাই যেটা আছে এটা আসলে সোয়ানের মধ্যে অনেকে আছে ভাই আমি স্প্রিং ম্যাট্রেস নিব না, তবে আমি আরামদায়ক ম্যাট্রেস চাই। সোয়ানের মধ্যে সবচেয়ে নরম আরামদায়ক ম্যাট্রেস হলো সোয়ান কমফোর্ট হাই। এটা দেখেন এদিকে লেখা আছে কমফোর্ট হাই অর্থ সোয়ানের মধ্যে সবথেকে নরম আরামদায়ক ম্যাট্রেস।
আচ্ছা, এটা নরম তুলতুলে, একটু পা দেন তো ভালো করে সাইডে,
এই দেখেন ভাই সাইডে আমি একটু পাড়ায় দেখাই, এই ম্যাট্রেসটা দুইটা সাইডে নরম।
নরম। আচ্ছা,
এই সাইডটা যেমন নরম, এটা আমি একটু উল্টায় দেখাই, উল্টায় দেখালে বুঝতে পারবেন যে অপর সাইডটা কেমন।
সো আমরা কিন্তু উল্টায় দেখাচ্ছি, দেখেন দুই পাশে যে নরম সেটা আমরা দেখাবো। সো যারা একেবারে নরম তুলতুলে ম্যাট্রেস চান তাদের জন্যই কিন্তু এই ম্যাট্রেসটা, যে ভাই দাঁড়াইছে দেখেন, এটা কিন্তু দেবে যাচ্ছে।
দেখেন এই পাশটা নরম, অর্থাৎ যারা নরম আরামদায়ক ম্যাট্রেস নেবেন তারা সবসময় সোয়ানের কমফোর্ট হাই ম্যাট্রেসটা নেবেন।
ভাই এগুলো কি ভাঁজ করা যায় ম্যাট্রেসগুলা?
এটা পুরাই বাঁকা করতে পারবেন। বাস করবো, আমি দাঁড়ায় আছি, আপনি দাও তো ধরে দাও এদিকে।
আচ্ছা একটু দেখান তো।
এই দেখেন এই যে পুরা আপনার ভাঙার তো কোনো সুযোগ নেই, এগুলো আবার ছেড়ে দেবেন জায়গায়।
আচ্ছা, অনেক সময় অভিযোগ করে যে এগুলো ভেঙে যায় বা এমন কিছু।
সোয়ানের যে হাই কমফোর্ট যে ম্যাট্রেসগুলো, এইগুলো 6 বাই 7 বড় সাইজ যেটা, এটার দাম পড়বে হলো আপনার 10,500, 5 বাই 7-এর দাম পড়বে 9,500, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ানের ফেলমিট, এটা হচ্ছে অনেক শক্ত ম্যাট্রেস। এই যে কোয়ালিটিটা আছে এটা একটু দাঁড়া করে দেখাই দিই। যারা মনে করেন যে আমি চৌকির পর ঘুমাবো, এখন তো চৌকি নাই কিন্তু চৌকির ফিলটা পেতে হবে আমার, বেশি শক্ত লাগবে, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
আসলে এই টাইপের ম্যাট্রেসগুলো তো ঘুমানো দরকার।
জি জি জি, এটাও কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস, এটাও কিন্তু টু সাইডে ফেল মাঝে পিও ফোম।
হুম হুম
এই ম্যাট্রেসগুলো বেশ ভারী ম্যাট্রেস এবং লংজিভিটিও ভালো।
হুম
6 বাই 7-এর দাম পড়ে 12,500, 5 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 11,500, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে দর্শক, আমি একটু দেখাই, এটা হচ্ছে 6 বাই 7। আর যদি এটারই আবার অন্য একটা ছোটটা নিতে চান সেটা কিন্তু এই টাইপের হয়। আর এই ম্যাট্রেসগুলো মূলত ওই যে অর্থোপেডিক যে ম্যাট্রেস ওই টাইপের ফিলটাই দিবে এটাতে। ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপর হলো ভাই ডক্টর যেটা ব্যবহার করতে বলে, অর্থাৎ অর্থোপেডিক যেটা, আপনার এটা হচ্ছিল সোয়ানের ফেল্ট হাই, আপনি একটু কাছ থেকে দেখাই দেন।
মানে অর্থোপেডিকটা
দেখেন ফেল্ট হাই অর্থোপেডিক, এদিকে দেখেন ছোটো করে কিন্তু লোগো দেওয়া আছে, ভিতরে কি আছে, মানে এটা কিন্তু শক্ত ম্যাট্রেস। এটা হচ্ছিল আপনার যাদের ব্যাকবোনের সমস্যা আছে তারা ব্যবহার করলে এটা উপকার হবে, যাদের সমস্যা নাই তারা ব্যবহার করলে পরে হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
কম থাকবে। আচ্ছা
এই ম্যাট্রেসগুলো লংজিভিটি অনেক ভালো, এগুলো খাট যতদিন ম্যাট্রেস ততদিন আপনি আপনার মন মতো যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
6 বাই 7-এর দাম পড়বে হলো 13,500, 5 বাই 7-এর দাম পড়বে 12,500, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর এই ক্ষেত্রে ভাই এর একটা বড় যে ম্যাট্রেসটা, এই ম্যাট্রেসটা ওয়েট হয়ে থাকে 55 থেকে 60 কেজি, 55-60 কেজি।
55-60 কেজি।
এগুলো মনে করেন যে অনেক হেভি ম্যাট্রেস।
আচ্ছা,
মানে এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার খাট যতদিন, আপনার যতদিন ইচ্ছা ম্যাট্রেস ততদিন এগুলা।
ম্যাট্রেস ততদিন। আচ্ছা, যাদের ডাক্তার সাজেস্ট করে যে একটা শক্ত ম্যাট্রেসে ঘুমান, তাদের জন্য কিন্তু সোয়ান এই ম্যাট্রেসটা বানিয়েছে। এটা কিন্তু ডক্টর সাজেস্টেড। তো শক্ত ম্যাট্রেসটা দেখলাম, কিন্তু আমার দরকার একেবারে নরম তুলতুলে 5 স্টার হোটেল মানের ম্যাট্রেস,
ভাই নরম আরামদায়ক 5 স্টার হোটেল মানে ফিল যারা চান তাদের জন্য হচ্ছে সোয়ানের বর্নেল স্প্রিং, বর্নেল স্প্রিংটা জি, যেমন আপনার এদের সামনে যেটা রাখা আছে, অর্থাৎ এইটা হচ্ছে সোয়ানের বর্নেল স্প্রিং।
বর্নিল স্প্রিং। আচ্ছা, হুম হুম বর্নিল স্প্রিং। আচ্ছা,
দেখেন এদিকে আপনার স্টিকার দেওয়া আছে, দেখেন স্টিকার কিন্তু লেখা আছে ভিতরে কি থাকবে, দেখেন এদিকে ছবি দেওয়া আছে।
বর্নিল স্প্রিং।
এটা হলো সোয়ানের বর্নেল স্প্রিং, এটা কিন্তু 8 ইঞ্চি উচ্চতা। যারা বেডসরা ব্যবহার করতে চান যে আমি শুধু ফ্লোরিং করব, তারা ফ্লোরিং করতে পারবেন। এগুলো 8 ইঞ্চি উচ্চতা হবে। এই ম্যাট্রেসগুলো অনেক আরামদায়ক। আমি একটু উপরে উঠে দেখাই, দেখেন আমি কিন্তু অনেক মোটা, তারপর আমি কিন্তু উঠছি।
এই যে দেখেন,
দেখেন এটা কিন্তু লংজিভিটিও ভালো, এই ম্যাট্রেসগুলো স্প্রিং করবে।
আর স্প্রিং করবে।
এগুলো হচ্ছে আপনার বর্নেল স্প্রিং। যারা 5 স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য আছে এই স্প্রিংগুলো।
এই ম্যাট্রেস।
এই ম্যাট্রেসগুলো 6x7, অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা 6x7-এর দাম পড়বে হলো 19,500, 5x7-এর দাম পড়বে 17,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
আর দর্শক, এই যে ম্যাট্রেসটার কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাইলে আপনারা এই কালারটাও নিতে পারবেন, চাইলে আপনারা ওই সবুজ কালার নিতে পারবেন, সাদা, যেটা যার ইচ্ছা সেটাই কিন্তু হোয়াটসঅ্যাপে যদি ভাইদের নক দিয়ে বলেন যে আমার এই কালারটা লাগবে না, এই ম্যাট্রেস লাগবে কিন্তু কালার আলাদা, সেটা কিন্তু চেঞ্জ করে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এগুলো ডেলিভারি কিভাবে দেন আপনারা?
ভাই এই ক্ষেত্রে হলো যারা আমার শোরুমে আশেপাশে আছে তাদের আমরা সবসময় welcome করি যে আপনি আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি দেখবেন, এরপরে প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছে, অর্থাৎ প্রবাসী দেশের বাইরে আছে, যাদের কষ্টের টাকায় মা বাবা ভাই বোনকে একটা ভালো ম্যাট্রেস উপহার দিতে চান, তাদের আমি সবসময় বলবো আপনার সোয়ানের ম্যাট্রেসটা নেবেন। সোয়ান এমন একটা কোম্পানি যে এটা ব্র্যান্ড কোম্পানি, তো এরা কোনো সময় প্রতারণা করবে না। এদের 100টা মাল তৈরি করলে 100টাই এক কোয়ালিটি হবে। এই ক্ষেত্রে হলো ঢাকার বাইরে যারা নেবেন 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে দিয়ে দিবেন। আর এই ক্ষেত্রে হচ্ছে কি, যারা মনে করেন ম্যাট্রেস যেহেতু বড় প্রোডাক্ট, এইটা ভাই অনেক সময় বাসা বাড়ি দেখা গেল আপনার যদি দুর্গম এলাকা হয়, বাসা বাড়ি যদি বেশি দূরে হয়, অনেক সময় ডেলিভারি আপনার উপজেলা শহর পর্যন্ত সব জায়গায় যাবে। একটু খেয়াল রাখতে উপজেলা শহর পর্যন্ত সবাই পাবেন। এই ক্ষেত্রে মনে করেন যে অনেক সময় হোম ডেলিভারি নাও পেতে পারেন, সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে পর্যন্ত পৌঁছে দেওয়া যায় ওই পর্যন্ত পৌঁছে দিব।
ওকে ভাই, এখানে দেখতেছি যে কাগজ দিয়ে বানানো, এটা কেন আবার?
ভাই এটা হচ্ছে কি আপনার ডেলিভারি যাবে এই প্রোডাক্টটা। প্রত্যেকটা প্রোডাক্ট যখন ডেলিভারি যায় আমরা কিন্তু এভাবে করে এক্সট্রা পলি করে দিই।
ওকে,
ম্যাট্রেসের উপরে একটা পলি তো থাকেই, এরপরও আমরা এক্সট্রা পলি করে দিই। এই পলি করা প্রোডাক্টগুলো এগুলো সব কুরিয়ারে যাবে।
তো দর্শক, আপনারা যখন ডেলিভারি নেবেন আপনার প্রোডাক্টটা কিন্তু খুবই যত্ন সহকারে আপনাদের কাছে পৌঁছানো হয়, আর ডেলিভারিটা কিন্তু সারা দেশে একদম ফ্রি। সো যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই এখানে সরাসরি চলে আসবেন। ভাই যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবেন?
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছিল তাজমহল পর্দা গ্যালারী, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে সোজা দক্ষিণ দিকে নেমে আসলে শহীদ ফারুক রোড উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোড আসছে শহীদ ফারুক রোড, এই রোডে প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারী।
তো দর্শক, যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। সো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।